Hello guys, good morning. সকলকে অনেক অনেক welcome জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita আরেকটা নতুন ব্লগে। তো আজকে হলো 3rd ফেব্রুয়ারি, সরস্বতী পূজার দ্বিতীয় দিন। তো গতকাল রাত্রিবেলায় তোমরা দেখলে আমরা চলে এসেছি দিদির বাড়িতে। বাজছে এখন সকাল প্রায় 7টা। তো 7:30 7:45 নাগাদ এই বাড়িতে পুজো হওয়ার কথা, ঠাকুরমশাই আসার কথা, ওই জন্য সকালেই আমরা চলে এসেছি, মানে কাল রাতেই চলে এসেছি। সকালে আসার আর রিস্কটা নিইনি, পোগো আর ঐশীকে সাথে নিয়ে কালকে রাত্রিবেলায় তোমরা দেখেছো চলে এসেছি। তো আমি হয়ে গেছি রেডি, এবার পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করবো। আর এখানে এখনও ঐশী আর পোগো ঘুম দিচ্ছে, ওরা এখনও ওঠেনি। জোজো আমার হেল্পার হিসেবে, ওরও স্নান টান হয়ে গেছে। তো চলো এবারে বেশি কথা না বলে পুজোর জোগাড়ে লেগে পড়ি।
তো পূজার এখানে জোগাড় যন্ত্র পুরোপুরি কমপ্লিট। এখনো পর্যন্ত ঠাকুর মশাই আসেনি। বাজছে 8:20, 7:20 থেকে 8:20 হয়ে গেছে। আর এখানে একজন রেডি হচ্ছে, তাকে দেখাতে আসছি।
এদিকে দেখলাম ঐশীর ততক্ষণে শাড়ি পরা হয়ে গেছে, সুন্দরভাবে পরিয়েছে দিদি। আর কি বড় বড় লাগছে ঐশীকে দেখুন। আজকের দিনটার জন্য মেয়েরা স্পেশালি ভীষণভাবে ওয়েট করে, কারণ শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেব, একটু কিছুক্ষণ আজকে সকালটা শাড়ি পরে কাটাবো, সেটা সারা বছর ধরে ওয়েট চলে, তাই না? আমাদের ছোটোবেলাগুলো ঠিক সেরকম কেটে যায়। ঐশীর এখন চুলগুলোকে বেঁধে দিচ্ছিল দিদি সুন্দরভাবে, আরও ম্যাচিং করে সমস্ত জিনিসগুলোকে এনেছে, সেগুলো একে একে লাগিয়ে দেওয়া হচ্ছে।
ঐশী পুরোপুরি রেডি?
Yes.
ও মা গো, সরস্বতী পূজার স্পেশাল সাজ সেই।
হ্যাঁ, সরস্বতী পূজায় শুধু।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকজন সেই শাড়িটা না, আর আমাদের আরেকজন চলে এসছে পাঞ্জাবি উইথ জিন্স, তাই তো?
হ্যাঁ।
সরস্বতী পূজায় জিন্স উইথ পাঞ্জাবি ফ্যাশন। ও মা গো, আবার চোখটা হচ্ছে। আমাদের রেডি হয়ে গেছি সব, আর পুজোর ওইখানেও সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুর মশাই এখনো আসেনি, ওই জন্য আমরা ভাবছি একটু ছবি টবি তোলা যাক, তাই তো? তো পুজো হয়ে গেলে পরে প্রসাদ খেয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। আজকে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমেই যাওয়ার আছে আমার স্কুল, মানে আমার স্কুল মানে আমি যেখানে পড়াই সেখানে না, আমি যেখানে পড়েছি সেখানে। তো পোগো আর ঐশীকে দুজনকে দেখানোর আছে আমার স্কুলের পুজো। শান্তময়ী গার্লসের স্টুডেন্ট ছিলাম আমি, তো সবার ফার্স্টে সেখানে যাব। তারপরে যাব আমার কলেজ, যে কলেজে আমি পড়েছি, নিস্তারিণী ওমেন্স, ওখানে যাওয়ার আছে। তারপরে আমাদের লাঞ্চের প্রোগ্রাম রয়েছে একটু, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বলতে এসছে, লাঞ্চের প্রোগ্রাম রয়েছে। তারপর দেখা যাক, মানে এতটা অবধি ফিক্সড আছে, তারপরে কোথাও যাবো। তুমি বাবার স্কুলে যাবে কি দেখতে ঠাকুর? বাবার স্কুল গেছিলাম না, তাহলে বাবার স্কুলও ঘোরা যাক।
লাস্ট টাইম গিয়েছিলাম।
আচ্ছা, বাবার স্কুলও যাব। তো অনির্বাণের স্কুল যাব। অনির্বাণ হচ্ছে পুরুলিয়া জেলার স্কুলের স্টুডেন্ট। তো এতটা করে তারপর তো আমরা বাড়ি পৌঁছেই যাব, আমরা তো ওই পাড়াতেই বাড়ি, তাহলে ধরো পৌঁছে যাব। এই করতে করতে মোটামুটি আমাদের বিকেল হয়ে যাবে।
শুক্লাং বরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনধ্যায়েৎ সর্ববিঘ্ন বসন্তৈ সিদ্ধ সকল কল্যাণং বাজনীয়ক্রিয়াতে গুরুনিত্যং শরণং হরি। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। বরিষ্ঠনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সোমাং রাজং বরণবন্নি বা এতে গন্ধ পুষ্পে ডাকিনী অগ্নিভ্যৈ নিবেদামি নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ অষ্টনাগ সহিতাং গমতা মনসা দেবী নিবেদামি নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম বেদান্ত বিদ্যা সানিভ্য এবচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নিবেদামি নমঃ। নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা সান্নিধ্য এবচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি। ইদং সহিতস্ত কদলী ফলং। ওম ইদং নমো অগ্নয়ে স্বাহা। ওম কুক্ষিত্রং সূচনা।
প্রসাদ জলখাবার খেয়ে একটু খানিকক্ষণ বসলাম, তারপরে আবার রেডি হয়ে গেছি। 11:45 প্রায় বাজছে ঘড়িতে। এরপর যদি দেরি করি তাহলে আমাদের স্কুলের গেট বন্ধ হয়ে যায়। তো চলো ঝটপট বেরিয়ে যাই, শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। একটা হোয়াইট চুড়িদার, আজকের দিনে কি জানি কেন হোয়াইটের প্রতি একটু বিশেষ টান চলে আসে, আর এমনিতেই হোয়াইট আমার এখন মানে ইদানিং ভীষণ পছন্দের একটা কালার হয়ে গেছে, সে কারণে হোয়াইট সালোয়ার একটা পরেছি। আর অ্যাক্সেসরিজ সেই সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে ঝুড়ি থেকে বার করেছি আমার। তো চলো আপাতত রেডি।
যে জিনিসটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আমাদের স্কুলের যতক্ষণে গেট অবধি পৌঁছেছি 12টা 20 প্রায় বেজে গেছে। অগত্যা স্কুলের ঠাকুর দেখা এই বছরও হলো না। কলেজের যাওয়ার রাস্তায় ধরেছিলাম, রাস্তায় পেলাম নবোদয় স্কুলের পূজা। সুন্দরভাবে সাজানো রয়েছে, বাইরে থেকেই অল্প দেখতে পেলাম, তাই ভেতরে দুজনকে নিয়ে ঢুকে পড়েছি। কালারফুল ওড়না আর ফুল দিয়ে সুন্দরভাবে চারদিকটা সাজানো। বাইরে দেখলাম খুব সুন্দরভাবে বাচ্চাদের হাতে আঁকার ছবি দিয়ে প্রদর্শনী হয়েছে। ঐশী পোগোকে দেখাচ্ছিলাম সেইগুলোর মধ্যেই কিছু খুঁজে ঘুরে।
জয় জগন্নাথ। ঠিক ঠিক ঠিক। আর কোনটা চিনতে পারছো? এইখানে কোনটা চিনতে পারছো?
এইখানে না, ওইখানে।
ওই দুর্গা মাকে চিনতে পারি।
দুর্গা মাকে চিনতে পারছো? আর এইটা চিনতে পারলে?
কোন?
এইটা, এটা কি? টুসু।
পৌঁছে গেছি আমরা আমাদের college, Nistarini women's college, Purulia. প্রায় 3 বছর ছাত্রজীবনের আমার এখানে কাটানো। এই কলেজের আনাচে কানাচে, মাঠে ঘাটে, ক্লাসরুম, অফিস রুমে রয়েছে অজস্র স্মৃতি। তাই প্রতি বছর এই দিনে আসবই আসবো পুরুলিয়ায় থাকলে। বছরের অন্যান্য দিনগুলোতে খুবই কড়া সিকিউরিটি থাকে, ভেতরে ঢোকানো যায় না সেভাবে। তবে আজকের দিনে প্রবেশ অবাধ। ভিড় দেখছেন, সে কারণে প্রচুর ভিড়। প্রতি বছর আসি ঠাকুর দেখতে, আর কিছু না কিছু নতুন সংযোজন হয়েই থাকে। হবে নাই বা কেন, নতুনভাবে নিজের কলেজকে সাজিয়ে উঠতে দেখতে কার না ভালো লাগে বলুন তো। সামনেই রয়েছে অডিটোরিয়াম, সেখানেই প্রতি বছর পুজো হয়ে থাকে। তো ভেতরে ঢুকতে ঢুকতেই ডান দিকে দেখলাম সমস্ত কার্ডগুলো সাজিয়ে রাখা হয়েছে। আগে প্রতিমা দর্শন করে আসি, তারপরে কার্ডগুলো দেখব। প্রচণ্ড ভিড় অডিটোরিয়ামের ভেতরে। ভিড় ঠেলে দুটোকে নিয়ে একদম মায়ের সামনে এসে দাঁড়িয়েছি। আমি তো দূর থেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু পোগো এসে দূর থেকে মায়ের মুখখানি আর দেখতে পায় না। কি সুন্দর লাগছে দেখুন। আমাদের কলেজের পূজার বিশেষ বিশেষত্ব হলো মহিলা পুরোহিত দ্বারা পরিচালিত হয় পুরো পূজাটা। সঙ্গে থাকে খুব সুন্দর এই রঙ্গোলির কম্পিটিশন আয়োজন। সাম্প্রতিক যে সমস্ত ঘটনাগুলো ঘটে যায় সেগুলো সেখানে থিম হিসেবে জায়গা পায়। এই যেমন দেখলাম মহাকুম্ভ সেখানে স্থান পেয়েছে। দূরে রয়েছে রাম সীতার একখানি খুব সুন্দরভাবে আঁকা আলপনা রঙ্গোলি করা। দেখুন কি চমৎকার দেখতে লাগছে চারদিকটা। ফুল দিয়ে যে আলপনাটা করেছে সেটাও খুব সুন্দর। মায়ের মূর্তি দেখে মন ভরে যায়। প্রতি বছর তাই ঘুরে ফিরে আসি এখানের মায়ের মূর্তি দেখতে, পূজা দেখতে, রঙ্গোলি দেখতে। এই সামনের রঙ্গোলিটা দেখুন, এক সে বাড়কার এক, কোনটা ছেড়ে কোনটাকে যে ভালো বলি, আর পেরিয়ে যাচ্ছি আর হাঁ করে তাকিয়ে রয়েছি সবকটার দিকে। এবারে এসেছি এরপর কার্ডের প্রদর্শনীগুলোর দিকে। এই ব্যাপারটা ভীষণ নস্টালজিক আমার কাছে। প্রতি বছর স্কুল থেকে যখন পড়তাম 9, 10, 11, 12, এই 4 বছর আমরা নিজেদের স্কুলের কার্ড নিয়ে যেতাম অন্য সমস্ত স্কুলগুলোকে নিমন্ত্রণ করার জন্য। তো বরাবরই বয়েজ স্কুল যাওয়ার একটা হিড়িক লেগেই থাকতো। এই দেখুন, এই কার্ডটা এসছে আমাদের শান্তময়ী গার্লস হাই স্কুল থেকে। তো আমরা যেতাম বরাবর জেলা স্কুল। তো সেই কার্ডটা নিয়ে বিশাল একটা এক্সাইটমেন্ট কাজ করতো নিয়ে যাওয়ার। যাই হোক, চলুন, প্রতিমা দর্শন হয়ে গেছে, আমরা এবারে দুপুরের খাবারটা খেতে চলে যাই। বাজছে এখন প্রায় 2টা। আজকে তো জানেন খুব ভিড় থাকে, সে কারণে সময় মতো না পৌঁছালে খাবার অর্ডার করে যতক্ষণে খাবার পাবো বেশ অনেকটা লেট হয়ে যাবে। রেস্টুরেন্টে পৌঁছে প্রথমে খাবারটা ঝটপট অর্ডার করে দিয়েছি জায়গা পেয়েই। তো আমরা এখন ওয়েট করছি কতক্ষণে আসে। আমরা এখন মেনলি দুটো জিনিসের জন্য ওয়েট করছি, এক তো খাবারের আর একটা দাদা ভাইয়ের। দেখা যাক কোন জিনিসটা আগে আসে।
তো যাই হোক, খাবারই আগে এসেছে দুটোর মধ্যে। আর ঐশী যেখানে থাকবে চিকেন ললিপপ সেখানে স্টার্টারে তো থাকবেই। অবশেষে দাদা ভাইয়েরও দেখা মিলেছে। আসলে খাবারটা অর্ডার করেই আমি জোজোকে ফোন করে দিয়েছিলাম, সামনে পরীক্ষা, ওর তো আর সময় নেই সেরকমভাবে ঘুরে ফিরে সব আজকের দিনটা কাটানোর। তো যাই হোক, আমি ওয়েট করছিলাম, আর মুখের সামনে খাবার দেখে ঐশী আর প্রভু কি ওয়েট করতে পারে, ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছিল। সাথে নিয়েছিলাম কিছু মশলা কুলচা, একটা মিক্স ফ্রাইড রাইস, আর ছিল বাটার চিকেন। তো এই হলো আমাদের লাঞ্চের মেনু। পেটে প্রচণ্ড পরিমাণে ইঁদুরগুলো ডন মারছে, এবার ঝটপট খাবারটা না স্টার্ট করলেই নয়। খুব সুন্দর বানিয়েছে মশলা কুলচাগুলো, সেটাই ভিতরে স্টাফিংটা কী কী রয়েছে দেখলাম, এত সুন্দর টেস্ট, খুব ভালো লাগলো। বাড়ি ফিরে একটু রেস্ট করে যতক্ষণে ঘুম ভেঙেছে দেখছি মায়ের এদিকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। আমাদের সিজানো রান্নাবান্না যে মা প্রচুর রকমের মেনু করে, কি কি রয়েছে সেই মেনুতে সেটা আপনাদের কালকে শেয়ার করব। সন্ধ্যে এখন প্রায় 7:30, রওনা দিয়েছি জেঠিমার বাড়িতে ওই শিল ষষ্ঠী পাতার জন্য। আসলে আপনাদের বললাম না, আমাদের দত্ত পরিবারে এক ছোট্ট সদস্য এসেছে, সে কারণে এখনও লত্তা বেরোয়নি বাড়িতে, তাই পূজা শিল ষষ্ঠী সমস্ত কিছু এবছর হবে না। তাই আমি রয়েছি অন্য মানুষ বাড়ির মধ্যে কনসিডার করা হয়েছে, তাই আমি এই জেঠিমার বাড়িতে এসেছি শিল ষষ্ঠীর শিল পাততে, এই বছর একদম প্রথমবার। তাই জেঠিমার কাছ থেকে এই হাতে ধরে শিখে নিলাম কি করে কি কি করতে হয়। মানুষকে সবই শিখতে হয় বলুন, দরকার পড়লে। এই দেখুন না, যেমন এখনই আমি জেঠিমার বাড়িতে শিল পেতে ঝটপট চলে যাব নিজের বাড়িতেও, কারণ সেখানে তো কেউ নেই। কিন্তু আজকের দিনটা যদি শিল ষষ্ঠী শিলটা না পাতি, কেমন যেন নিয়মটা ফেলে রাখা হয়ে যাবে না, খুব খারাপ লাগবে তখন পরে। সেই কারণেই এখন মন দিয়ে সমস্ত কিছু শিখে নিচ্ছি, তারপরে বাকি জিনিসটা যেয়ে বাড়িতে করব।
জেঠিমার বাড়িতে পুজো সেরে সঙ্গে সঙ্গে চলে এসেছি আবার বাড়িতে, কারণ বাড়িতে এখন তো কেউ নেই, সে কারণে পুজোটা না কন্টিনিউ করলে হয়তো ছাড়াই হয়ে যাবে। আমি বলি না, পুজো জিনিসটা তো ফেলে রাখা এরকম ঠিক হবে না, ওই জন্য বাড়িতে আমরা এবার আমি ষষ্ঠী পুজোটা করব। এবছর থেকেই বলতে পারি আমি নিজে হাতে করা স্টার্ট করছি, কারণ গত বছর তো হয়নি আমাদের, তার আগে আমার শাশুড়ি মাই করতেন। চলো সমস্ত কিছু রেডি করে এনেছি, মোটামুটি যা কিছু হয় শুনে মায়ের কাছ থেকে জেনে সব কিছু কেনাকাটা করে এনেছি। এবার একটু একটু করে করে নেওয়া। আর যেহেতু এটা দুটো পার্টে হয়, মানে আজকে রাত্রিবেলায় যেটা শুনলাম সমস্ত কিছু রেডি করে রেখে দিতে হয়, আসল পূজাটা কাল সকালে হবে। তো বাজে এখন 8টা মতো রাত্রিবেলায়, জাস্ট আমি এখন সমস্ত কিছু রেডি করে দেবো। আর কাল সকালবেলা আরেকবার আসবো স্নান টান সেরে পুজো দিতে। কাল স্কুলও আছে, তো সে ব্যাপারটা দেখা যাক কতদূর কি চটপট আমি আসতে পারি। তো চলো মোটামুটি স্টার্ট করি। যা তো নিয়ম অনুযায়ী শিলের গায়ে ষষ্ঠী মায়ের 7টা সন্তান, সে কারণে 7টা এখন ছোট ছোট করে বাচ্চা আঁকতে হবে খড়ি মাটি দিয়ে। চল
তো পুজোর নিয়ম মতো যা কিছু লাগে, ফল, চিড়ে, গুড়, দই, মিষ্টি, জল, এটা ভোগে লাগে, এই সমস্ত কিছু রেডি করেছি। আর এইখানে খড়িমাটি, হলুদ আর সিঁদুর লাগে, এটা দিয়ে আঁকতে হবে। আর এখানে বন ফুল, সমস্ত কিছু যা কিছু লাগে একসঙ্গে নিয়ে আসা হয়েছে। খড়িমাটি দিয়ে ষষ্ঠী মায়ের 60 সন্তান আঁকা হয়ে গেছে। তারপর সেখানে হলুদ আর সিঁদুর ঠেকিয়ে দিয়েছি। ওপর থেকে একটা নতুন বস্ত্র ঢেকে দিতে হয় শিলটাকে, আর এইভাবে সারা রাত ঢাকা থাকবে। যা কিছু আমি পুজোর উপকরণ এখানে রেখে দিয়েছি সেটা দিয়েই আগামীকাল সকাল সকাল পূজা সারতে হবে। তো চলুন, বাজছে এখন প্রায় 9:30, এই দিয়েই আজকের দিনটা শেষ করছি, আর সাথে ব্লগটাও। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। গুড নাইট বন্ধুরা।